নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমেরিকার বি টু স্টেলথ বোম্বার যেটি ইরানের উপর বোমাবর্ষণ করেছিল, সেই বি টু স্টেলথ বোম্বারটি একটি অতিকায় বোমারু বিমান, যেটি একবার কোনো দেশের ওপর বোমাবর্ষণ শুরু করলে সেই দেশটি শ্মশানে পরিণত হয়ে যাবে। কিন্তু আমেরিকার এই বিধ্বংসী স্টেলথ বোম্বার রেডারে ধরা না পড়ায় এটি যে কোনো দেশের আকাশ সীমা নির্বিঘ্নে পার করে সেই দেশের ভেতরে ঢুকে ইচ্ছে মতো ভয়ঙ্কর ধ্বংসলীলা চালিয়ে আবার নির্বিঘ্নে ফিরে যাবে। কিন্তু এই বোমারু বিমানের হামলা থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নেই, কারণ এই বিমান অতিকায় আকৃতির হওয়া সত্ত্বেও এটি রেডারে ধরা পড়ে না, তা সে যত উন্নত রেডারই হোক না কেন। রেডারে আমেরিকার বি টু স্টেলথ বোম্বার আকৃতিতে এতটাই ছোট দেখায় যে তা একটি পাখির মতো দেখায়। ফলে আমেরিকার এই অত্যাধুনিক স্টেলথ বোমারু বিমানকে রেডারের সাহায্যে ডিটেক্ট করা প্রায় অসম্ভব। কিন্তু এই বোমারু বিমানটি নির্মাতা কোম্পানি লকহিড মার্টিনের বিজ্ঞানীরা আপ্রাণ চেষ্টা করে চলেছে কিভাবে এই বোমারু বিমানকে স্টেলথ ক্যাপাবিলিটি বাড়িয়ে তুলে এমন করে ফেলা যায় যাতে এটি রেডারে একেবারেই ধরা না পড়ে। আর তাতে তারা অনেকটা সফলও হয়েছে। Lockheed Martin B two stealth বোম্বারের advanced version B twenty one Raider তৈরি করে ফেলেছে, যেটি একটি সিক্স জেনারেশনের বোমারু বিমান, যেটিকে বি টু স্টেলথ বোম্বারের বাপ বলা চলে। আর আমেরিকা তাদের বি টু স্টেলথ বোম্বারের ফ্লিট রিপ্লেস করে বি টোয়েন্টি ওয়ান রেইডার বিপুল সংখ্যায় বায়ুসেনার হাতে তুলে দেবে, যেখানে সারা পৃথিবীতে কোনো দেশ এখনও পর্যন্ত বি টু স্টেলথ বোম্বারের মতো অত্যাধুনিক বোমারু বিমান এখনও পর্যন্ত তৈরি করে উঠতে পারেনি। আর আগামী দশ থেকে পনেরো বছরের মধ্যে এই ধরনের অত্যাধুনিক বোমারু বিমান তৈরি করে উঠতে পারবে বলে মনে হয় না। আর সেখানে আমেরিকা বি টু স্টেলথ বোমারু বিমানগুলিকে রিটায়ার করতে চলেছে। আর এর থেকে আন্দাজ করা যায় যে আমেরিকা উন্নত শক্তিশালী যুদ্ধাস্ত্রের দিক থেকে কতটা এগিয়ে পৃথিবীর অন্যান্য দেশের তুলনায়। আর আমেরিকা শুধু যে আলট্রা অ্যাডভান্স টেকনোলজির সিক্স জেনারেশনের বি টোয়েন্টি ওয়ান স্টেলথ বোমারু বিমান তৈরি করে ফেলেছে তা নয়, এই শক্তিশালী বোমারু বিমান একশোর বেশি সংখ্যায় তৈরি করে তাদের সেনাবাহিনীতে মোতায়েন করতে চলেছে। আর এর থেকে আন্দাজ করা যায় যে আমেরিকান বায়ুসেনা কী পরিমাণ শক্তিশালী হতে চলেছে। আর একশো B twenty one Raider stealth বোমারু বিমান আমেরিকান বায়ুসেনাতে মোতায়েন করলে পৃথিবীর যে দেশ যেমন চীন, যারা নিজেদেরকে আমেরিকা থেকে শক্তিশালী বলে দাবি করে, চীন তখন আর সেই দাবিটি করতে পারবে না। কিন্তু চীন অবশ্য এমন একটি দেশ, এই দেশটি সবসময় ফাঁকা আওয়াজ করতে পছন্দ করে। কিন্তু গালওয়ান ঘাঁটিতে ভারতের সঙ্গে সংঘর্ষে চীনের ওই ফুলি ফাঁপি দেখানো সব হাওয়া বেরিয়ে গেছে। আর চীনকে টাইট দেওয়ার জন্য আমেরিকার যত ডিফেন্স থিঙ্ক ট্যাঙ্ক রয়েছে, যেগুলি পেন্টাগনের সঙ্গে জড়িত, সেগুলি আমেরিকা সরকারকে একশোটি বি টোয়েন্টি ওয়ান রেইডার তৈরি করার জন্য পরামর্শ দিয়েছে, যেখানে B two Spirit stealth bomber বর্তমানে আমেরিকার কাছে বড়জোর কুড়িটি হবে। আর সেই অল্প সংখ্যক বি টু স্পিরিট বোম্বারের সাহায্যে আমেরিকা এয়ার সুপিরিয়রিটির দিক থেকে সারা পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ। কিন্তু বি টু স্পিরিটের চেয়ে আরও অনেক বেশি শক্তিশালী এবং অত্যাধুনিক প্রযুক্তির বি টোয়েন্টি ওয়ান রেইডার একশোটি আমেরিকার বায়ুসেনার হাতে আসলে তা এয়ার সুপিরিয়রিটির দিক থেকে আমেরিকাকে বহুগুণ এগিয়ে দেবে। আর পেন্টাগনের একশোটি বি টোয়েন্টি ওয়ান রেইডার তৈরি করার পরামর্শে আমেরিকার সরকারও একমত।
আর আমেরিকার সরকার একশোটি বি টোয়েন্টি ওয়ান রেইডার তৈরি করার বিষয়ে খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভালও দিয়ে দেবে বলে মনে করা হচ্ছে। আর পৃথিবীর এমন অনেক দেশ আছে যে দেশগুলির কাছে একটিও স্টেলথ যুদ্ধবিমান নেই, যেমন ভারত, যে দেশটি সারা পৃথিবীতে মিলিটারি পাওয়ারের দিক থেকে চতুর্থ শক্তিশালী দেশ, সেই দেশটির কাছে একটিও স্টেলথ ফাইটার জেট নেই। এক্ষেত্রে ভারতের প্ল্যান হলো দু হাজার পঁয়ত্রিশ সাল নাগাদ অ্যামকা স্টেলথ ফাইটার জেট একশোটির কাছাকাছি তৈরি করে ভারতীয় বায়ুসেনার হাতে তুলে দেওয়া। সেখানে আমেরিকার প্ল্যান হলো দু হাজার পঁয়ত্রিশ সাল নাগাদ একশোটি সিক্স জেনারেশনের বি টোয়েন্টি ওয়ান রেইডার তৈরি করে সামিল করা। আর এর থেকে আন্দাজ করা যায় যে আমেরিকা তাদের বায়ুসেনাকে কোন পর্যায়ে নিয়ে যেতে চলেছে। আর তা দেখে অ্যামকা যুদ্ধবিমান যাতে যত তাড়াতাড়ি সম্ভব তৈরি হয়ে যায় সে বিষয়ে অ্যাগ্রেসিভলি ডিসিশন নেওয়া উচিত, যাতে আমেরিকা ভারতকে মিলিটারি পাওয়ারের দিক থেকে PAKISTAN এর সঙ্গে কম্পেয়ার করার সাহস না পায়। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।